মসজিদে দিচ্ছে আজান, সামনে মদের দোকান, মন করে আনসান, কি যে করি, বিবেক পুরে লাগছে মারামারি। তোমার কই রবিউল, কেমন করি, বিবেক পুরে লাগছে মারামারি। এই মসজিদে দিচ্ছে আজান, সামনে মদের দোকান, মসজিদে দিচ্ছে আজান, সামনে মদের দোকান, মন করে আনসান, কি যে করি, বিবেক পুরে লাগছে মারামারি। তোমার কই রবিউল, কেমন করি, বিবেক পুরে লাগছে মারামারি। শুনিয়া আজান যার কাঁদি না প্রাণ, সে কি মুসলমান লজ্জায় মরি। শুনিয়া আজান যার কাঁদি না প্রাণ, সে কি মুসলমান লজ্জায় মরি। মুন্সি আর মৌলানা সবাই তো একরকম না, মুন্সি আর মৌলানা সবাই তো একরকম না, যার যার মতন করে দিন ভিখারি, বিবেক পুরে লাগছে মারামারি। তোমার কই রবিউল, কেমন করি, বিবেক পুরে লাগছে মারামারি। যার যার মনে লয় চলে যায় পীরের দরগায়, যার যার ইচ্ছা মতন করে ফকিরি। যার যার মনে লয় চলে যায় পীরের দরগায়, যার যার ইচ্ছা মতন করে ফকিরি। কারো কারো রাখছে নজর কোথায় বসে গাঁজার আসর, কারো কারো রাখছে নজর কোথায় বসে গাঁজার আসর। ছায়া সেমন করি বিবেক পুরে লাগছে মারামারি। তোমার কই রবিউল, কেমন করি, বিবেক পুরে লাগছে মারামারি। মসজিদে দিচ্ছে আজান, সামনে মদের দোকান, মসজিদে দিচ্ছে আজান, সামনে মদের দোকান, মন করে আনসান, কি যে করি, বিবেক পুরে লাগছে মারামারি।